কাক ও কলসি বড় একটা মাঠ মাঠের ওপারে ঘন বন এক ছিল কাক সে খাবারের খুঁজে বনে যেতে চাইলো সে উড়তে শুরু করলো উড়তে উড়তে তার খুব পিপাসা পেলো সে এদিক ওদিক তাকালো পানির খুঁজে তখন একটা কলসি পড়লো তার চোখে সে খুব খুশি হলো উড়ে গিয়ে বসলো কলসির উপর সে দেখলো পানি কলসির তলায় তার ঠোঁট ঢুকিয়ে দিল কলসিতে কিন্তু নাগাল পেল না তার তখন কলসিটাকে কাত করতে চাইল কিন্তু পারল না তাই পানিও খাওয়া হলো না তার খুব দুঃখ হলো সে এদিক ওদিক তাকালো